নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো আমের ফুলুরি। আমরা সাধারণত তাল ফুলুরি, বেসনের ফুলুরি এগুলো তো খেয়েছি, কিন্তু আম ফুলুরিটা একটু নতুনত্ব করে করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবে আমার ভিডিও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই আমি প্রথমেই এখন আমটা ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, দুখানা গাছের আম নিয়েছি, আর এইগুলো হিমসাগর আম। আর এই আমের ফুলুরির জন্য খুব মিষ্টি আম এবং আঁশ ছাড়া আমটা নিলে খুব ভালো হয়। আর আমটা যদি আঁশ থাকে তাহলে কি করতে হবে, ইয়ে গ্রেটারে গ্রেট করে আবার ছেঁকে নিতে হবে। আর যদি আঁশ না থাকে তাহলে আর ছাঁকার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন। এইভাবে আমি দুটো আমি ছাড়িয়ে নেব। আর আমের এই ফুলুরির জন্য আমি নিয়ে নিয়েছি, এই যে আম দুটো আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, চিনি, গরুর দুধ, আমুল দুধ এক প্যাকেট, নুন, মৌরি আর সুজি। প্রথমে আমি আম দুটোকে গ্রেট করে নেব। আপনারা ইচ্ছে করলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এইভাবে আম দুটোকে আমি গ্রেট করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর। দেখুন বন্ধুরা, আম দুটো গ্রেট করে নিয়েছি আর এতটা পাল্প হয়েছে। এবার এই আমি এই আমের পাল্পটা এতে ঢেলে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। যেহেতু এটা হিমসাগর আম প্রচুর মিষ্টি, তাও একটু চিনি বুঝে দেব। প্রথমে আমি এইটুকুনি চিনি দিল দিলাম, পরে লাগলে আবার দেব। আমের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিলে যে কোনো জিনিস খেতে খুব স্বাদ লাগে। আর দেব মৌরি, গোটা মৌরি, ফুলুরি মানে মৌরি। এবার দিয়ে দেবো আমুল দুধ। দিয়ে আমের সঙ্গে মিশিয়ে নেবো আমুল দুধটা ভালো করে। এবার আমি দিয়ে দেবো এক প্যাকেট সুজি, আর দিয়ে দেবো এই যে আধ বাটি গরুর দুধ। এইভাবে মিশিয়ে নেবো। এবার আমি ময়দাটা দিয়ে দেবো।
ময়দাটা যেরকম প্রয়োজন সেরকমই দেব। এই দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। আমি পাঁচ মিনিট ধরে এটা একশো মেখেছি আর ব্যাটারটা রেডি করেছি। আর এই দেখুন বন্ধুরা, ফিটনেসটা এরকমই থাকবে। আর এটা আমি দশ মিনিট রেস্টে রাখবো, কারণ সুজি দেওয়া আছে যেহেতু সুজিটা আর একটু ফুলবে, তার জন্য আমি দশ মিনিট এখানে রেস্ট দিয়ে রেস্ট করে নেবো। আর ততক্ষণ আমি উনুনটা ধরিয়ে নেবো। দেখুন বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেকটা ফুলে গেছে, সুজি ছিল যেহেতু, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এই দেখুন, একদম ঠিকঠাক ফুলুরির জন্য ব্যাটার রেডি। এবার আমি ফুলুরিটা ভেজে নেব। আমি এইভাবে ফুলুরিটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কত সুন্দর ফুলেছে, এই দেখুন একদম টকটক হয়ে ফুলেছে। এইভাবে আমি সব ফুলুরি কটা ভেজে নেব।
হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, এই ফুলুরিগুলো হলেই আমার হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দর ফুলেছে। আর দেখুন বন্ধুরা, দুটো আম দিয়ে কতগুলো ফুলুরি হয়েছে, এক কড়াই ফুলুরি হয়েছে। এই দেখুন, আর এই কত নরম হয়েছে, সফট হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, যদিও গরম আছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা একদম পুরো আমের ইয়েতে বোঝা যাচ্ছে, আর একটু কিছু না, নরম তুলতুল করছে। এই দেখুন। তাই বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে একবার আমের ফুলুরি করে খাবেন। এখন তো পাকা আমের সিজন, যে কোনো রেসিপি খুব ভালো লাগে। তাই তালের ফুলুরি যেরকম করা হয় সেরকমই আমের ফুলুরি। তার মধ্যে আপনারা উপকরণ আরও কিছু মিশিয়ে দিতে পারেন, কাজু বাদাম বাদাম দিতে পারেন, যার ইচ্ছা হবে। আমি এগুলো দিইনি, আমার ঘরে যা ছিল তাই দিয়েছি। তাই এইভাবে একবার তালের ফুল ইয়ে আমের ফুলুরি খাবে করে খাবেন, খুব ভালো লাগবে। আর একটা সুন্দর গন্ধ আসছে ফুলুরিটা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।